প্রতিদিনই একটি নতুন সুযোগ, গতকালের ভুলকে শিক্ষা আর আজকের দিনকে সম্ভাবনায় ভরিয়ে তোলার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আলোচনা করব অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কোন কৌশলে পড়লে খুব তাড়াতাড়ি আয়ত্তে আসবে এবং মনে রাখা সহজ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি একটু হলেও উপকৃত হবেন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে যে ভয় ওইটা দূর হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করা বা মনে রাখার আগে আমাদের প্রিপোজিশন সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ প্রিপোজিশন তিন ক্যাটাগরির আসে। এক হচ্ছে অর্থ বুঝে, মিনিং, মিনিং দিয়ে যে প্রিপোজিশনগুলো অ্যান্সার করা হয় ওইগুলা, আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আর একটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। এই তিনটা সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনার সেন্টেন্স বানাতে খুব সহজ হবে, কারণ ইংলিশ সেন্টেন্স একটার সঙ্গে আর একটা পার্টস অফ স্পিচের সম্পর্ক তৈরি করতে প্রিপোজিশন খুব বেশি ভূমিকা পালন করে। প্রিপোজিশন না থাকলে একটা বাক্য অর্থপূর্ণ হয় না, বাক্যের অর্থ নষ্ট হয়ে যায়। যেমন আমরা যদি বলি the book is on the table, তাহলে বইটি টেবিলের উপরে আছে এটা বোঝাচ্ছি। কিন্তু আমি যদি মাঝখান থেকে প্রিপোজিশনটা বাদ দিয়ে দিই, the book is the table, তাহলে বই আর টেবিল সমান সমান হয়ে গেল। বইটি যে টেবিলের উপরে আছে এইটা বোঝাতে আমার অন ব্যবহার করতে হবে। এভাবে প্রিপোজিশন একটা বাক্যকে অর্থপূর্ণ করতে সাহায্য করে। প্রিপোজিশনের ব্যবহার ইংলিশ বাক্যে অনেক বেশি, তাই প্রিপোজিশনটা আয়ত্তে আনতে হবে সবার আগে। অনেকে আছে প্রিপোজিশন একটু কঠিন বা অনেক, এই কারণে পড়তে চায় না। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মনে রাখার খুব জাদুকরী টেকনিক আছে, যেগুলো ফলো করলে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুব সহজে আয়ত্তে আনতে পারি। প্রথমত আমাদের নর্মাল যে প্রিপোজিশনগুলো আছে on, of, into, after, before, across, along, এই প্রিপোজিশনগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, কোন প্রিপোজিশন কোথায় বসে। তারপর আসি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হলে আপনাকে জানতে হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ফ্রেজাল ভার্বের মধ্যে পার্থক্য কী, কারণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর ফ্রেজাল ভার্বের মধ্যে অনেকে গুলায় ফেলে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হলো মূল শব্দের অর্থের কোনো পরিবর্তন হবে না, কারণ অ্যাবাইড, অ্যাবাইড মানে মেনে চলা। এখন যদি অ্যাবাইড বাই দিই তার মানেও মেনে চলা হবে, কিন্তু ফ্রেজাল ভার্বে প্রিপোজিশন আসার কারণে অর্থের পরিবর্তন হবে। যেমন পাস মানে হচ্ছে একজনের কাছে পাস করে দেয়া, কিন্তু পাস অ্যাওয়ে মানে কি মারা যাওয়া। এভাবে আপনি ফ্রেজাল ভার্ব এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে পার্থক্য তৈরি করবেন। তারপরে আপনার কাজ হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করা বা মনে রাখার যে কাজ ওইটা শুরু করবেন।
অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রথমত আমরা যে ভুলভাবে পড়ি সেটা হচ্ছে আমরা মুখস্থ করি অ্যাবাইড বাই মানে মেনে চলা, অ্যাবাইড বাই মানে মেনে চলা, অর্থাৎ আমরা বাংলা অর্থের প্রাধান্য বেশি দিই, কিন্তু এইটা তো ভোকাবুলারির মতো হয়ে গেল, কারণ আমরা ভোকাবুলারি মুখস্থ করার সময় বাংলা অর্থের প্রাধান্য দিই। এইভাবে না পড়ে আপনাকে যেহেতু প্রিপোজিশন মুখস্থ করবেন, তাহলে আপনার প্রিপোজিশনের উপর জোর দিতে হবে, আপনার অ্যাবাইড বাইয়ের উপর জোর দিতে হবে, মেনে চলার উপর জোর দেওয়া যাবে না। তাহলে আপনার খুব তাড়াতাড়ি আয়ত্তে আসবে। আর একটা হচ্ছে আপনি যখন পড়বেন তখন আপনি লিখবেন খাতায়। আপনি প্রতিদিন বিশটা করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মনে রাখার ট্রাই করেন। তো বিশটা যখন পড়বেন তখন পাঁচ থেকে দশবার পড়বেন এক একটা প্রিপোজিশন, ওই সময় খাতায় লিখবেন, যে কয়বার পড়বেন ওই কয়বার লিখবেন। লিখলে আপনার লাভ হবে, আপনার খুব তাড়াতাড়ি মনে রাখা সম্ভব হবে এবং আপনার স্পেলিংয়ে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে, কারণ স্পেলিংটাও তো ইংলিশের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এভাবে করে করবেন। আর একটা হচ্ছে আপনি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনেক বই আছে ঢালাওভাবে ছয়শো সাতশো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া, ওইভাবে পড়বেন না। আপনার পড়ার মানে স্ট্র্যাটেজি হবে এরকম, কিছু প্রিপোজিশন আছে যেগুলোর অর্থ একই, ওই প্রিপোজিশনগুলো আপনার এক জায়গায় আনতে হবে। যেমন protect, prevent, relieve, defend, save, free, escape, এইগুলোর পরে ফ্রম বসে। এগুলোর অর্থ হচ্ছে রক্ষা করা বা মুক্ত করা। এই টাইপের যে আছে সবগুলো এক জায়গায় আনবেন। এক জায়গায় আনলে কি হবে, এগুলোর এগুলোর শেষে ফ্রম দিতে হবে, তাহলে আপনার অনেকটা সহজ হবে পড়া। আর যদি আপনি ঢালাওভাবে ছয়শো সাতশো পড়তে যান, আপনার ওইভাবে টাইম লাগবে এবং একটার সাথে আরেকটা মিল থাকবে না, পড়তে অনেক সময় লাগবে, আপনার পড়াও খুব তাড়াতাড়ি মনে রাখতে পারবেন না। তার থেকে আপনি যদি এইভাবে গোছানো আকারে পড়তে পারেন তাহলে দেখবেন আপনার পড়া খুব তাড়াতাড়ি হচ্ছে। আর আপনি যদি এইভাবে করে এক থেকে দেড় মাসের মধ্যে দেখবেন আপনার পাঁচশো, ছয়শো বা সাতশো প্রিপোজিশন পড়া হয়ে গেছে। যখন আপনার একবার প্রিপোজিশন এভাবে করে পড়া হয়ে যাবে তখন দ্বিতীয়বার পড়তে আপনার সময় আরও কম লাগবে। তখন আপনি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বিশটা করে পড়বেন, সাথে বিগত সালে যে কোশ্চেন আসছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা প্রিপোজিশন থেকে ওইগুলো সলভ করার ট্রাই করবেন। এইভাবে করে পড়তে থাকেন, দেখবেন আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে যে ভয়টা কাজ করতো ওইটা চলে যাবে এবং আপনার খুব সহজে আয়ত্তে আনতে পারবেন। এইভাবে করে পড়তে পারেন। আর যারা একই সাথে গোছানো যে প্রিপোজিশনগুলোর কথা বললাম ওইগুলো পড়তে চান তাহলে তারা কমেন্ট করতে পারেন, আমি ওইগুলোর পোস্ট করে দেবো, ওইখান থেকে দেখে নিয়েন। আর এভাবে করে এক থেকে দেড় মাস পরে দেখেন আপনার অনেক বেশি ইমপ্রুভ হবে। আর appropriate preposition, preposition, spelling, ফ্রেজাল ভার্ব, এইগুলো আপনি যদি মনে করেন পাঁচ থেকে সাত দিনের মধ্যে শেষ করে ফেলবেন, এটা কোনোভাবেই সম্ভব না, কারণ এগুলো লং টার্ম আপনার পড়ে যেতে হবে। আপনি এক থেকে দেড় মাস পড়ে যান, দেখবেন আপনার পরের বার পড়তে অনেকটা ইজি হবে। এইভাবে করে পড়তে পারেন, অনেক বেশি উপকৃত হবেন। আর আমি এগুলো পড়ার পাশাপাশি মাস্টার ইংলিশ বই থেকে এগুলোর বিগত সালের কোশ্চেনগুলো সমাধান করি। আপনারা চাইলে যে কোনো বই থেকে বিগত সালের কোশ্চেনগুলো সমাধান করবেন, তাহলে দেখবেন আপনার প্রিপোজিশন সম্পর্কে অনেক বেশি ধারণা হয়ে গেছে এবং আপনার মনে থাকতেছে অনেক বেশি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।